শহরের সকালটা ছিল অন্যরকম। সকাল হতেই রাস্তায় এক ধরনের অস্থিরতা দেখা গেল। মোড়ে মোড়ে ব্যারিকেড, সশস্ত্র পুলিশ, কড়া নিরাপত্তা। লাউডস্পিকারে ঘোষণা হচ্ছিল, মাননীয় মন্ত্রী ব্রিজভূষণ রাঠোর আজ সকাল 10টায় কনফারেন্স হলে উপস্থিত হবেন। অনুগ্রহ করে রাস্তায় চলাচলে সহযোগিতা করুন। একটার পর একটা পুলিশ ভ্যান, এসপি অফিসের গাড়ি, আর তারপরে এসে থামল একটি চকচকে কালো গাড়ি, যার মধ্যে ছিলেন সেই ভিআইপি, কেন্দ্রীয় মন্ত্রী ব্রিজভূষণ রাঠোর। এই ব্যস্ততার মাঝেই দৃঢ়ভঙ্গিতে সোজা হয়ে দাঁড়িয়েছিলেন একজন নারী অফিসার, আইপিএস সীমা তিওয়ারি। খাকি ইউনিফর্মে তার চোখ ছিল তীক্ষ্ণ, মুখে অটল নীরবতা। তার দায়িত্ব আজ বিশাল, মন্ত্রীর নিরাপত্তা নিশ্চিত করা। কিন্তু বাহ্যিক দৃঢ়তার আড়ালে সীমার ভেতরে ছিল এক গভীর স্রোত। এই মানুষটিকেই ঘিরে তার জীবনের এক গা ছমছমে অধ্যায় লুকিয়ে আছে। কয়েক বছর আগে একজন নিরীহ মেয়ের উপর ঘটে যাওয়া পাশবিক নির্যাতনের মামলায় উঠে এসেছিল এই মন্ত্রীর নাম। সেই মামলা, যেটার এফআইআর লেখা হয়েছিল সীমার তত্ত্বাবধানে। কিন্তু কয়েকদিনের মধ্যেই প্রমাণ উধাও, সাক্ষীরা গায়েব। উপর থেকে আদেশ, মামলা বন্ধ করো, আর বাড়াবাড়ি করো না। তখন সীমা পুলিশের চাকরিতে একেবারে নতুন। ভয় পেয়েছিলেন, থেমে গিয়েছিলেন, কিন্তু ভোলেননি। আজ এই মন্ত্রীর নিরাপত্তায় থাকা তার ডিউটি, কিন্তু তার মনে শুধু ঘুরছে সেই মুখটা, মেয়েটির, সুনিতা, যে অন্যায়ের বিরুদ্ধে কিছু বলতে চাইলেও পারল না। সীমা ওয়্যারলেসে খবর নিলেন, সিকিউরিটি টিম তৈরি কিনা। সবার মাঝে স্বাভাবিক থাকার চেষ্টা করলেন, কিন্তু জানতেন আজকের দিনটা স্বাভাবিক কিছু নয়। এই দিন হয়তো তার জীবনের মোড় ঘুরিয়ে দিতে চলেছে। আইপিএস অফিসার সীমা তিওয়ারি আজ শক্ত, নির্ভীক, কিন্তু এই দৃঢ়তা জন্মায়নি একদিনে। আজকের এই মন্ত্রী ব্রিজভূষণ রাঠোরের মুখ দেখেই অতীতের অনেক কিছু মনে পড়ে গেল। সেই সময় তিনি এক নবীন অফিসার, প্রথম পোস্টিং শিবনগর থানায়। একদিন থানায় এসে হাজির হয় এক হতভাগা বাবা। কাঁদো কাঁদো গলায় বলেন, ম্যাডাম, আমার মেয়েকে অপহরণ করে নির্যাতন করেছে, কেউ কথা শুনছে না, শুধু আপনি কিছু করুন। মেয়েটির নাম সুনিতা যাদব, বয়স মাত্র 19, কলেজে পড়ত। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য অনুযায়ী শহরের প্রভাবশালী নেতা আর মন্ত্রীর ঘনিষ্ঠ লোকেদের গাড়িতে করে তুলে নিয়ে যাওয়া হয়েছিল তাকে। সীমা নিজে গিয়ে মামলা নিলেন, এফআইআর রেজিস্টার করালেন।
প্রথমে সবার মনে সাহস ফিরে এসেছিল যে এই ম্যাডাম সৎ, ন্যায় বিচার দেবেন। কিন্তু কয়েকদিনের মধ্যেই সব বদলে গেল। মূল সাক্ষীরা গায়েব হয়ে গেলেন, সিসিটিভি ফুটেজ মুছে দেওয়া হল, ফরেন্সিক রিপোর্ট এলো, নো এভিডেন্স অফ অ্যাসল্ট। ওপর থেকে ফোন এলো, এই মামলাটা বন্ধ করো আর বাড়াবাড়ি করো না। তখনও সীমা চেষ্টা করেছিলেন, কিন্তু এক সিনিয়র অফিসার বলেছিলেন, তুমি এখনও বুঝোনি সিস্টেম কি। এরা শুধু অপরাধী নয়, এদের পেছনে আছে সরকার, ক্ষমতা, মিডিয়া। তুমি লড়তে পারবে? মেয়েটার বাবা একদিন থানার সামনে এসে কান্নায় ভেঙে পড়েছিলেন। সুনিতা কিছুদিন পর বিষ খেয়ে আত্মহত্যা করেছিল। সীমা তখন কিছুই করতে পারেননি। হতাশা, অপমান, রাগ সব একসাথে জমা হয়েছিল তার মনে। সেই দিন থেকে একটা প্রতিজ্ঞা করে ফেলেছিলেন, যেদিন সুযোগ পাব আমি সত্যিটা সামনে আনব। আজ এতদিন পর আবার সেই ব্রিজভূষণ রাঠোর। চোখে তার মায়াবী মুখ, মুখে মিথ্যার বুলি, আর হাতে আছে দেশের সবচেয়ে বড় মন্ত্রকের ক্ষমতা। কিন্তু সীমার চোখে এই মুখ একজন অপরাধীর মুখ। শহরের কনফারেন্স হলে ভিড় জমেছে। সুশৃঙ্খলভাবে বসানো চেয়ারে বসে আছেন বিভিন্ন প্রশাসনিক আধিকারিক, মিডিয়ার লোকজন আর কিছু ভিআইপি অতিথি। মঞ্চে উঠে আসেন মন্ত্রী ব্রিজভূষণ রাঠোর। চোখে চশমা, মুখে রাজনৈতিকদের চিরচেনা হাসি। তিনি শুরু করেন বক্তৃতা, আমরা নারী সুরক্ষায় কোনো আপোষ করি না। দেশের প্রতিটি নারী যেন নিরাপদে ঘরে বাইরে চলতে পারে, সেটাই আমাদের লক্ষ্য। আমরা দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি মেনে চলি। মঞ্চের একদম পেছনে নিরাপত্তা দলে দাঁড়িয়ে আছেন সীমা তিওয়ারি। তার মুখ স্থির, চোখ দুটো জনতার দিকে, কিন্তু কানে যেন বিষ ঢালছে এই কথাগুলো। সীমা ভাবছিলেন, যে মানুষটা সুনিতার মতো একটা নিরীহ মেয়ের ন্যায় বিচার ধ্বংস করেছিল, সে আজ সবার সামনে দাঁড়িয়ে নারী সুরক্ষার গল্প বলছে। ঠিক তখনই তার পকেটে থাকা ওয়্যারলেস মোবাইলটা ভাইব্রেট করল। একটা মেসেজ, সাক্ষীর সন্ধান পাওয়া গেছে, কাল সকালে ভাসনপুর গ্রামে দেখা করা সম্ভব। তাকে আপনি ছাড়া আর কাউকে বিশ্বাস করা যাচ্ছে না। মেসেজটা পাঠিয়েছিলেন পুরনো সোর্স কিশোর, যিনি এই মামলার সময় সীমার সঙ্গে ছিলেন। সীমার বুক ধক করে উঠল। এই সেই মূল সাক্ষী, যে ঘটনার দিন ঘটনাস্থলে ছিল, যার জবানিতে মামলাটি সম্পূর্ণ বদলে যেতে পারত। এই মানুষটি বছর পাঁচেক আগে থেকে নিখোঁজ ছিল।
কেউ ভাবছিলেন তিনি হয়তো মারা গেছেন, কেউ বলেছিলেন পালিয়ে গেছেন, কিন্তু এখন তিনি জীবিত এবং সীমার সঙ্গে দেখা করতে চান। সীমার চোখে ভিন্ন এক দীপ্তি দেখা দিল। এটা শুধুই তথ্য নয়, এটা আশা আর সুযোগ, পুরনো অন্যায়ের বিরুদ্ধে নতুনভাবে লড়াই শুরু করার। সীমা মোবাইলটা চুপচাপ পকেটে রাখলেন। কিছুই বললেন না, কিন্তু তার ভেতরের ঝড় তখন ধীরে ধীরে তুফানে রূপ নিচ্ছিল। পরদিন ভোরবেলা সীমা তিওয়ারি সাদা পোশাকে নিজের গাড়ি করে বেরোলেন। গন্তব্য ভাসনপুর, শহরের বাইরের এক প্রত্যন্ত গ্রাম। রাস্তাটা ধুলোয় ভরা, পাশে সর্ষে ফুলের মাঠ, দূরে দূরে কিছু কুঁড়ে ঘর। গুগল ম্যাপে চিহ্ন দেওয়া ঠিকানা ধরেই এগোতে লাগলেন সীমা। ঘণ্টা দেড়েক পর পৌঁছালেন এক ভাঙাচড়া বাড়ির সামনে। দৃশ্যটা ভয়ঙ্কর। বাড়ির দরজা ভাঙা, দেয়ালের একাংশ পোড়া, উঠানে ছড়িয়ে ছিটিয়ে কিছু পোড়া কাগজ, আর চারিদিকে অস্বাভাবিক নীরবতা। সীমা ধীরে ধীরে ভিতরে ঢুকলেন, কিন্তু কেউ নেই। তখনই এক বৃদ্ধা প্রতিবেশী এগিয়ে এসে ফিসফিস করে বললেন, রাত 2টো নাগাদ 4-5 জন লোক এসইউভি গাড়িতে এসেছিল। ওদের গায়ে কালো মাস্ক ছিল। সাক্ষীবাবুকে জোর করে তুলে নিয়ে গেছে। আমরা চিৎকার করতে পারিনি। ওরা হুমকি দিয়ে বলেছে, যদি কেউ মুখ খোলে পুরো গ্রাম উড়িয়ে দেব। সীমার মাথা ঝিমঝিম করে উঠল। যিনি 5 বছর নিখোঁজ ছিল, যার দেখা পাওয়াটাই অসম্ভব বলে মনে হচ্ছিল, সেই মূল সাক্ষীকে ঠিক আগের রাতেই তুলে নিয়ে যাওয়া হয়েছে। সীমা জানতেন, এটা কোনো সাধারণ অপারেশন নয়, এটা পরিকল্পিত। এই অপহরণের পেছনে ক্ষমতা আছে, অর্থ আছে, আর আছে ভয়ঙ্কর সিস্টেম। ফেরার পথে সীমা পাথরের মতো চুপ করেছিলেন। তবে গাড়িতে ওঠার পরই তার ফোনে আবার একটি কল এলো। এইবার তার সিনিয়র ডিআইজি মেহতা। ম্যাডাম, আজ সন্ধেবেলায় মাননীয় মন্ত্রীর আরেকটি প্রেস কনফারেন্স রয়েছে রাজ্যসভা ভবনে। আপনাকেই আবার নিরাপত্তা প্রধান রাখা হয়েছে, সময় মতো পৌঁছে যাবেন। সীমা জি স্যার বলেই ফোন কেটে দিলেন। গাড়ির সিটে মাথা পেছনে ঠেকিয়ে চোখ বন্ধ করলেন। মনে হচ্ছিল যেন চারিদিক অন্ধকার ঘন হয়ে আসছে। একবার সাক্ষী পেলেন, আবার হারালেন। কিন্তু এবার তিনি থামবেন না। এটা এখন আর শুধু একটি মামলা নয়, এটা এক ধরনের প্রতিশোধ এবং এক জেদ, সত্যের জন্য শেষ পর্যন্ত লড়াইয়ের। সীমা তিওয়ারি পুলিশ হেডকোয়ার্টারের নিরাপদ ঘরে বসে নিজের আবেগকে সামলাচ্ছিলেন। তার মনে প্রশ্ন জাগছিল যে কিভাবে এত বড় ক্ষমতাবান মানুষ এতটা করুণা হারিয়েছে, কিভাবে তারা নিজেদের শাসক বলেই বিশ্বাস করে আর সাধারণ মানুষের বাঁচার অধিকার নিয়ে তোয়াক্কা করে না।
আজকের প্রেস কনফারেন্সে মন্ত্রীর মুখে সোনালি ভাষণে ঢেকে থাকা মিথ্যা তার মনকে অচেতন করে দিয়েছিল।
সীমা জানতেন, মুখের ওই হাসির পেছনে লুকিয়েছিল হাজারো অন্ধকার গোপন কথা। তার স্বামী কুন্তাল তেওয়ারি পাশে বসে থাকলেও সীমার চোখে তার কথা পৌঁছাচ্ছিল না। বাড়িতে ছোট মেয়ে অর্পিতা হোমওয়ার্কে মনোযোগ দিলেও সীমা জানতেন তার পরিবারও আজ তার এই যুদ্ধ বুঝতে পারছে না। তবু সে সিদ্ধান্ত নিয়েছিল, যে সত্যকে আমি ভুলতে পারি না, তার জন্য লড়াই করতেই হবে। এটা আমার নৈতিক দায়িত্ব, আমার পেশাগত দায়িত্ব। সীমা নিজের কাছে প্রতিজ্ঞা করলেন, সত্যের সন্ধানে যাব, যতই বাধা আসুক। যে কেউ আমার পথে বাধা দেবে, তাকে থামানোই হবে। তিনি নিজের ফোনে মেসেজটি বারবার পড়লেন, সাক্ষী উপস্থিত থাকলেই সব বদলে যেতে পারে। এবার তার পরিকল্পনা স্পষ্ট। যতক্ষণ না সাক্ষী পাওয়া যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত অপেক্ষা নয়, ততক্ষণ লড়াই অব্যাহত থাকবে। সীমার চোখে জ্বলছিল অদম্য এক আগুন। সে জানে, আজকের এই ছোট্ট লড়াই আগামী দিনের বড় সড়কের ভিত্তি হবে। সন্ধ্যা নেমে এসেছে। রাজধানীর রাজ্যসভা ভবনটা আজ এত অতিশয় জমে উঠেছে। আলো ঝিলমিল, ব্যারিকেডে ঢেউ উঠছে, সাংবাদিকদের কচ্ছপের মতো ক্যামেরা সারি। মঞ্চে ব্রিজভূষণ রাঠোর দাঁড়িয়ে আছেন। তার কণ্ঠে আবার সেই সোনালি ভাষণ, নারী নিরাপত্তা, ন্যায়ের প্রতিশ্রুতি, দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স। শোনা কথাগুলো যেন আজ তাকে আরও গভীরভাবে ব্যথিত করছিল। সীমা নিরাপত্তা পোশাকে ভিড়ে দাঁড়িয়ে থাকেও মনে করছিল এই বক্তৃতা কোনো নাটকই বেশি নয়। তার কণ্ঠে সুনিতার কণ্ঠ, চোখে সুনিতার ভাসমান ছবি। সে জানে মঞ্চে থাকা মানুষগুলো, ক্যামেরার লেন্সগুলো সবই মিথ্যার অংশীদার, আর সেই মিথ্যাকে কাঁধে তুলে দাঁড়িয়ে আছে এই ব্যক্তি। মঞ্চের পাশ ঘেঁষে যখন সীমা সরাসরি মন্ত্রীর দিকে এগোলেন, চারপাশের আলো হঠাৎ যেন ধনুকের তীরের মতো ঘনীভূত হয়ে উঠল। তার হাতে কোনো অস্ত্র নেই, কেবল সিদ্ধান্ত আর পরিচ্ছন্ন অভিভাবকের রাগ। জনসমুদ্রে গুঞ্জন ছড়িয়ে পড়ে, কেউ কেউ অস্বস্তিতে সরে আসে, তবে সীমার পায়ে থামছিল না। ব্রিজভূষণ রাঠোর মাইক্রোফোনে কথা বলছিলেন, হস্তে ধরা স্মাইল একেবারে সাজানো। সীমা এক মুহূর্তে মঞ্চের ধাপে ওঠেন, তার চোখে অটল নীরবতা, মুখে কোনো শব্দ নেই। তারপর সেই একটি অদম্য নৈশব্দ ভেঙে পড়ে। তার ডান হাত আকাশে ওঠে এবং একটি থাপ্পড় চলে মন্ত্রীর কপালে। থাপ্পড়ের ধাক্কায় ভাঙে শুধু মন্ত্রীর নয়, ভাঙে সেই বছরের গলদঘেরা নীরবতা, ভাঙে গন্ডারের মতো জড় পোশাকি বদবদে গড়নও।
মুহূর্তেই ক্যামেরা ফ্ল্যাশ, সাংবাদিকদের চিৎকার আর ভিড়ের মধ্যে লজিস্টিক্যাল ধাক্কা। মন্ত্রী চমকে, মুখ ফ্যাকাশে। সে চোখ খুলে দেখে অসহায়তার সঙ্গে টিভির ক্যামেরা, মোবাইল ফোনের লাইভ স্ট্রিম, সব জায়গা থেকে তার বীভৎস অপরাধময় চেহারা ছড়িয়ে পড়ছে। সীমা কিছু বলেন না, নীরবে মঞ্চ নামেন, নিরাপত্তা গাড়িতে উঠে থানার দিকে এগিয়ে যান, হয়তো আত্মসমর্পণ করার জন্য, হয়তো আরও বড় এক পরিকল্পনা শুরুর জন্য। যে থাপ্পড়টা মন্ত্রীর কপালে পড়ল, সেটি ছিল কেবল ফিজিক্যাল আঘাত নয়, সেটি ছিল একটি দীর্ঘ দম বন্ধ করা নিঃশ্বাসের মুক্তি, এক প্রতিজ্ঞা যে মিথ্যা আর দমন আর একদিন আর চালবেই না। সীমার সেই বাহসী থাপ্পড়ের পর মুহূর্তের মধ্যে পুরো দেশ হয়ে গেল উত্তাল। টেলিভিশনের প্রতিটি news channel, social media platform, সব জায়গায় ছড়িয়ে পড়ল সেই দৃশ্য যেখানে এক আইপিএস অফিসার নির্ভয়ে দুর্নীতিবাজ মন্ত্রীকে শাস্তি দিচ্ছেন। হ্যাশট্যাগ হয়ে গেল #JusticeForSunita এবং #SupportIPSসীমা। শহর থেকে শুরু করে গ্রাম পর্যন্ত মানুষ একত্রিত হল। তাদের কণ্ঠস্বরের রীতিমতো ঝড় উঠল। আমাদের অনন্যা ম্যাডাম চাই, সত্যের জন্য লড়াই করব, দুর্নীতিবাজ মন্ত্রীরা ক্ষমতা থেকে সরে দাঁড়াও। সীমার নাম নেমে এলো জনতার মুখে, যিনি শুধু একজন পুলিশ অফিসার নন, একজন সাহসী মানুষ যিনি দীর্ঘদিনের অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছেন। রাজ্য আর কেন্দ্রীয় সরকার মাথা নিচু করল। প্রেস কনফারেন্সে মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন, আমরা আইপিএস সীমা তিওয়ারির কাজকে সম্মান জানাচ্ছি। এই দেশের সত্য ও ন্যায় বিচারের জন্য তাকে সারা দেশ সম্মান করবে। দুর্নীতির বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স থাকবে। সরকার বাধ্য হল মন্ত্রী ব্রিজভূষণ রাঠোরকে বরখাস্ত করতে এবং 2 দিনের মধ্যে তাকে গ্রেফতার করে আদালতে হাজির করা হল। সীমার জন্য এই জয় ছিল শুধুই নিজের নয়, এটা ছিল সুনিতার, সেই মেয়েটির জন্য যার জন্য শুরু হয়েছিল এই লড়াই। সীমা সাংবাদিকদের বললেন, এই জয় আমার নয়, এটা সেই মায়ের বাবার যারা দীর্ঘদিন ধরে সত্যকে চাপা দিয়ে রেখেছেন। এটা দেশের প্রতিটি মানুষের জয় যারা আর মিথ্যার শোষণে বাঁচতে চান না। জনতা এখন বুঝতে পারছে, একমাত্র সত্য ও সাহসেই শাসন ব্যবস্থা বদলানো সম্ভব। সীমার থাপ্পড়ের পর সরকারের অভ্যন্তরে সতর্কবার্তা ছড়িয়ে পড়ে। প্রথম প্রতিক্রিয়া ছিল কালো। কিছু সিনিয়র অফিসার তৎক্ষণাৎ তাকে বহিষ্কার করার জন্য কাগজপত্র তোলা শুরু করে দিলেন। অফিসিয়ালি বলা হল, ডিউটি ভঙ্গের জন্য সীমাকে সাময়িকভাবে বদলি করা হল। কাগজে পত্রে এটা লাগার পর ইন্টারনেট আর রাস্তায় যে উত্তালতা দেখা দিল, তা দেখে প্রশাসনও চমকে যায়। জনতা থেমে থাকল না। হাজার হাজার মানুষ রাস্তায় নেমে আন্দোলন শুরু করল। স্লোগান, ব্যানার, হাতে প্ল্যাকার্ডে একটাই দাবি, সীমাকে ফেরাও, মন্ত্রীর বিচার করো।
মিডিয়া গ্রাউন্ড জিতে নিল। সোশ্যাল মিডিয়া ট্রেন্ডে ভাসতে লাগল সীমার নাম। সবরুম থেকে শুরু করে শহরের প্রতিটি রিকশাওয়ালা, কলেজ ছাত্রছাত্রী সবাই এক কণ্ঠে চাইল ন্যায়। এই জনচাপ দেখে মুখ্যমন্ত্রী দ্রুত একটি তদন্ত কমিটি গঠন করলেন। একই সঙ্গে পুলিশের ব্যুরো অফ ইনভেস্টিগেশন পিবিআই তৎপর হয়ে ওঠে। মন্ত্রীর বিরুদ্ধে পূর্বানুভূতি সহ দুর্নীতির অভিযোগ ও সুনিতার ঘটনার পুনরায় তদন্ত শুরু করে। সংবাদ মাধ্যমে ক্রমশ প্রকাশ হতে থাকে পুরনো সূত্র ও নতুন সাক্ষ্য। লোকেরা বুঝতে পারছিল যে এই যে থাপ্পড়, তা কেবল সিম্বলিক ছিল না, বরং একটা লম্বা অপপ্রক্রিয়ার আক্ষেপের প্রতিফলন। 2 দিনের মধ্যে মুখ্যমন্ত্রীর জরুরি নির্দেশে মন্ত্রী ব্রিজভূষণ রাঠোরকে গ্রেফতার করা হল। লাইভ ক্যামেরার সামনে তাকে হাতকড়ি পরানো হল। সেই চিত্র দেশের প্রতিটি মিলনায়তন, প্রতিটি গলিতে প্রতিধ্বনিত হল। সমাজ জেগে উঠল। আর তখনই প্রশাসন সিদ্ধান্ত নিল, সীমার বিরুদ্ধে যেই বদলির নির্দেশ এসছিল তা প্রত্যাহার করে তাকে পুনর্বহাল করা হবে, বরং জনগণের আস্থা এবং তার বাহুসী পদক্ষেপকে মূল্যায়ন করে তাকে দুর্নীতি বিরোধ বিভাগের ভারপ্রাপ্ত প্রধান হিসেবে দায়িত্ব দেওয়ার প্রস্তাব এল। সীমা নিজে সবকিছুকে ব্যক্তিগত জয় বলে দেখলেন না। তিনি বারবার বললেন, এটা সবার জয়, বিশেষত সুনিতার ও তার পরিবারের জন্য। মানুষ তার সামনে দাঁড়িয়ে চিৎকার করছিল। বিজয় উদযাপন, কাদার মিলন আর একই সঙ্গে প্রতিজ্ঞা, আর কেউ নীরব থাকবে না। তবে পথে ছিল আরও অনেক পরীক্ষা। পচা ব্যবস্থার লেজগুলো এখনও পুরোপুরি কাটা হয়নি। নতুন পদে থেকে সীমা বুঝে নিলেন, এখন কাজ শুরু। শুধু স্লোগান নয়, বাস্তব রূপান্তর আনাই হবে লক্ষ্য। সেদিনের থাপ্পড় আর তার পরের দিনগুলোর আন্দোলন তাকে যে শক্তি দিয়েছে তা মন থেকে মুছে ফেলা যায় না। তবে এখন বুঝতে পারছেন, এই যুদ্ধ কখনোই শেষ নেই। সত্যের পথ একাকী হাঁটা যায় না। সেই পথ তৈরি হয় জনতার বিশ্বাস আর ঐক্য থেকে। একজন সাহসী কণ্ঠস্বরই পরিবর্তনের শুরুর সূচনা। তবে সেই কণ্ঠস্বর যতক্ষণ জীবিত থাকবে, সততা ও ন্যায় প্রতিষ্ঠা হবেই। তার পাশে দাঁড়িয়েছিল স্বামী কুন্তল আর মেয়ে অর্পিতা। তারা জানতেন, সীমার লড়াই শুধু পেশার জন্য নয়, সেই লড়াই এই দেশের প্রত্যেক মানুষের জন্য। সীমার মুখে ছিল প্রশান্তি, তার চোখে ঝলমল করছিল এক অদম্য আশা যে একদিন এই দেশ সত্যিকারের ন্যায় ও স্বচ্ছতার আলোয় ঝকঝক করবে। তার মনে ছিল সুনিতার কথা, যার কণ্ঠ এখনও এই শহরের গলিতে শোনা যায়, আমি চেয়েছিলাম শুধু বাঁচতে, কিন্তু সত্যের পথে লড়াইও হার মানিনি। সীমা জানতেন, যুদ্ধ এখনও চলবে। এটি শুধুমাত্র শুরু। কিন্তু আজ সে জানে সে একা নয়। এই দেশেই অনেক মানুষ আছেন যারা তার মতো সাহসী।
তার চোখে এক শান্তি, এক শক্তি, যা শুধু থাপ্পড় দিয়ে নয়, নির্ভীকতা ও বিশ্বাস দিয়ে তৈরি। আকাশে তারার ঝিকমিকের নিচে সীমা হালকা হাসল আর ভাবল, সত্যের জয় সম্ভব যখন মানুষ দাঁড়াবে একসাথে। যদি গল্পটা হৃদয় ছুঁয়ে যায়, একটা লাইক দিয়ে বোঝাও তুমি সঙ্গে আছো। তোমার অনুভূতি জানাতে কমেন্ট করতে ভুলো না। আরও এমন গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা বাজিয়ে রেখো, কারণ পরবর্তী গল্পটা হয়তো তোমার জন্যই অপেক্ষা করছে।